বিলিয়ারি এট্রেসিয়া বাচ্চাদের একটা জটিল জন্মগত রোগ। এই রোগে বাচ্চাদের যে জন্মগতভাবে লিভার থেকে যে পিত্ত তৈরি হয়, সেই পিত্তটা খাদ্যনালীতে পৌঁছাতে পারে না, পিত্তনালীটা থাকে না, যার ফলে বাচ্চা জন্মের পর থেকে জন্ডিস হয় এবং বাচ্চা সাদা পায়খানা করে এবং তার প্রস্রাবটা হলুদ হয়। সাধারণত যেহেতু অনেক বাচ্চারই জন্মের পরপর জন্ডিস হয়, বাবা মা শুরুতে এই জিনিসটা বুঝতে পারে না যে তার বাচ্চার এই জটিল সমস্যাটা আছে। এই জটিল সমস্যাটার জন্য আমাদের দেশে একটা মাত্র অপারেশন আছে, একটা মাত্র চিকিৎসা আছে, সেটা হচ্ছে যে এই পিত্তটাকে খাদ্যনালীর সাথে বাইপাস করে দেওয়া, যেটাকে আমরা কাসাই প্রসিডিওর বলি। এই কাসাই অপারেশনে দেখা যায় যে পিত্তনালীর যে অংশটা, বন্ধ অংশটা, এটা ফেলে দিয়ে সরাসরি খাদ্যনালীর সাথে পিত্তনালীর একটা যোগাযোগ করে দেওয়া যায়, যাতে সরাসরি পিত্তটা খাদ্যনালীতে চলে আসে। এই অপারেশনে সফলতা নির্ভর করে যে কত তাড়াতাড়ি, কত দ্রুত অপারেশনটা করা হয়। সাধারণত বলা হয় যে 3 মাসের আগে, বাচ্চার বয়স 3 মাস হওয়ার আগে যদি অপারেশনটা করা যায়, তাহলে 70 থেকে 80% ক্ষেত্রে এটা এই বাচ্চার পিত্ত খাদ্যনালীতে আসা শুরু করে এবং তার জন্ডিস আস্তে আস্তে কমতে থাকে। তবে এরপরেও দেখা যায় কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে ভবিষ্যতে তার লিভার ফেইলর হয় এবং লিভার বদলানোর দরকার হতে পারে। ধন্যবাদ।